বন্ধুরা নমস্কার। বিষয় আবেগ যখন ক্ষতি করে। বন্ধুরা, এই আবেগ বা ইমোশন শব্দটা সম্বন্ধে আমরা অনেকেই পরিচিত, কিন্তু এর গভীরে যদি আমরা একটু প্রবেশ করি তাহলে বুঝতে পারি যে এই আবেগকে যদি লাগামের মধ্যে ধরা না যায় তখন তার মধ্যে ক্রমাগত চেঞ্জ অফ মুড হতে থাকে। আমরা একটা চলতি কথা জানি না, কভি খুশি কভি গম। এই দেখলাম আনন্দে একবার উচ্ছল হয়ে রয়েছে, পরক্ষণে দেখলাম গম্ভীর হয়ে গেছে, হতাশা এসে গেছে। এই আনন্দ, এই হতাশা। বন্ধুরা, এই জন্য কি হয়, আমাদের প্রথমেই শিখতে হয় কি করে ধীর থাকা যায়, স্থির থাকা যায়। ধীর স্থির না থাকতে পারলে, অভ্যাস যদি গড়ে তুলতে না পারি, আমরা কখনো নিজেদের পরিষ্কার করে দেখতে পাই না। যেমন ঘোলা জলে নিজের প্রতিবিম্ব দেখা যায় না, ওই রকম কোনো ডিসিশন সঠিকভাবে নেওয়া যায় না। এবং যে ডিসিশন নিয়ে ফেললাম, দেখা গেল সেটা ভুল হয়ে গেছে। আবার এরকম হয়, ডিসিশন নেওয়ার পরেও কনফিউশন হতে থাকে, ঠিক নিলাম তো, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। এর কারণই হলো যখন আমরা নিজেকে দেখতে পাই না, নিজের মধ্যে যখন আত্মবিশ্বাসের অভাব হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় না ভারী চমৎকার একটি উপদেশ আছে, ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত। তিনি অর্জুনকে বলছেন এরকম, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা বীত রাগ ভয়ক্রোধ স্থিতোধি মনে উচ্যতে। আমরা মুনি না হতে পারলেও, ঋষি না হতে পারলেও স্বাভাবিক জীবন খুব সন্তোষজনকভাবে লিড করতে গেলে কিন্তু আমাদের সুখ এবং দুঃখ দুটিকে সমানভাবে নিতে হবে, নিতে শিখতে হয়। আর এর জন্য প্রয়োজন হলো নিজেকে স্থির রাখা। আনন্দের খবর এলো, সুখের মুহূর্ত এলো, অমনি ইমোশনালি এত অধীর হয়ে উঠলাম, আবেগ মথিত হয়ে উঠলাম যে কাকে যে কখন কি কমিটমেন্ট করে বসছি, কি বলে ফেলছি, কি জেস্চার পশ্চার করছি, তার আর ঠিক ঠিকানা থাকে না, হারিয়ে ফেলি নিজেকে।
নিজের ব্যক্তিত্বকে না স্প্লিট করে ফেলি, নিজের ব্যক্তিত্বের উপরে একটা ঠোস পৌঁছে দিই। আর যে মানুষ খুব ধীর স্থির থাকতে পারে, সে পরিষ্কারভাবে দেখতে পায়, আর কিছু বলার আগে সে যেন নিজে কানে আগে শুনে নিল, আর একবার ডিসিশন নেওয়ার পরে আর পিছু তাকায় না, সব সামনের দিকে, যা হবে ফেস করব। কখনো তার মধ্যে ভীতি আসে না। একবার কাউকে কথা দিয়ে ফেললে সে কথা সে রাখবেই রাখবে। এ প্রসঙ্গে না শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভারী চমৎকার একটি উপদেশের কথা মনে পড়ছে। তিনি এরকম বলেছিলেন যে কাউকে তুমি যদি কথা দিয়ে ফেলো না, সে কথা কিন্তু তুমি রাখবেই রাখবে। ঠাকুর নিজের জীবন দিয়ে সেটা দেখিয়েছেন। এক ভক্তকে তিনি এরকম কথা দিয়ে ফেলেছিলেন যে আমি তোমার বাড়ি আজ যাব। এবারে সারা দিন তিনি থাকতেন ভক্তের সঙ্গে ব্যস্ত, পার্শ্বদের নিয়ে। তিনি ভুলে গেছেন এই কমিটমেন্টের কথা। গভীর রাতে মনে পড়েছে যে আমি তো অমুককে কথা দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে তিনি ওই গভীর রাতে আবার কিরকম তাকে ডিস্টার্ব করেননি, তিনি তার কথা রেখেছেন। তার দ্বারে গিয়ে বললেন, অমুক, আমি কিন্তু তোমার দ্বারে এসছি, আমি কিন্তু আমার কথা রেখেছি। ওং বাং মে মানসি প্রতিষ্ঠিতা মনো মে বাচি প্রতিষ্ঠিতম। যে ইমোশন আবেগকে কন্ট্রোল করতে পারে না, তার মন মুখ এক, কখনো কারোর সঙ্গে মিথ্যাচার করে না। কোনো ডিসিশন নেওয়ার আগে, কাউকে কথা দেওয়ার আগে তিনি আগ পিছ সেটা দেখে নেন। বন্ধুরা, এই আবেগ বিহীন কোনো মানুষ হতেও পারে না। একটা মানুষ আবেগ বশে অন্যের প্রতি দুঃখ কষ্ট ক্লিষ্ট হয়ে পড়ে।
তার সামনে গিয়ে, তার পাশে গিয়ে সে দাঁড়ায়, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কিন্তু বন্ধুরা, যারা উদ্দাম আবেগের বশে করে না, সে কিন্তু যদি দেখে এতটুকু বিচ্যুতি হয়ে গেছে, উপকার করবার পরে, সেবার করবার পরে, ব্যাস কিরকম দেখেছ অকৃতজ্ঞ, হ্যাঁ আমি এটা করলাম ওটা করলাম, আর এই রকম এই তার প্রতিদান। সে তখন প্রতিদান না পাওয়ার জন্য এমনভাবে ক্ষিপ্ত হয়ে ওঠে বা মনক্ষুণ্ণ হয়ে পড়ে বা মনে আঘাত পায় যে নিজের ভারসাম্য হারিয়ে ফেলে প্রায়। কিন্তু যে আবেগ ভরে এটা করে না, কে দুঃখ দিল, কে উপকার স্বীকার করলো না, কে অকৃতজ্ঞ, বিন্দু মাত্র সেদিকে ভেবে দেখেন না। তার কারণ হলো কি, নিষ্কাম ভাবে তিনি এটি করেন। তার কারণ ওই যে আবেগটাকে সে কন্ট্রোল করতে পেরেছে। How how করে কাঁদছে না, চোখের জলে ভেসে যাচ্ছে না, কিন্তু তার হৃদয়টা যেন পুড়ে যাচ্ছে দুঃখে, সেটা সে প্রকাশ করে না। এ আবার একটি কথামৃতে বর্ণিত একটি গল্পের কথা মনে পড়ছে। সেই কৃষকের একটি বিষয় মানে বেশি বয়সে সন্তান হয়েছিল, সর্পাঘাতে সেই বাচ্চাটি মারা যায়। সবাই যখন কৃষক পত্নী how how করে কাঁদছে, উথালি পাথালি করছে, পাড়া শুদ্ধ লোক, গ্রাম শুদ্ধ লোক কান্নায় ভেঙে পড়েছে, সে কৃষক কিন্তু ধীর স্থির হয়ে রয়েছেন, তার চোখে জল নেই। আর এই চোখে জল না দেখে সবাই এবার বলা বলি করতে শুরু করে দিল। ওই বাচ্চার থেকে মন ঘুরে গেল ওই দিকে, কিরকম নিষ্ঠুর বাপ দেখেছ, হ্যাঁ একমাত্র সন্তান মারা গেছে, চোখে জল নেই, কোনো দুঃখ নেই। আরে তুমি কি করে বুঝবে তার মনে কি দুঃখ? তার মনের ভেতর হু হু করে সেই বেদনার কষ্টের বাতাস ঝঞ্ঝা বয়ে যাচ্ছে। যেহেতু সে লাগাম দিতে জানে আবেগের উপরে, তিনি সেটিকে ধরে রেখেছেন এবং ধরে রেখেছেন বলেই এই উক্তিটি তিনি করতে পেরেছিলেন। তিনি বললেন, আমি কাল রাতে স্বপ্ন দেখেছিলাম আমি সাত ছেলের বাপ হয়েছি, সাত ছেলেই প্রতিষ্ঠিত তারা সব দিক দিয়ে, আমার বড় সুখের সংসার। কিন্তু এখন ভাবছি যে ওই সাত ছেলের জন্য কাঁদবো না এই এক ছেলের জন্য কাঁদবো। বেদান্তের কি চরম কথাটি তিনি বললেন, জীবনে অনুভব করেছেন না। এই জন্য বন্ধুরা, আবেগ মথিত হয়ে কেউ কিছু করলে বা আবেগ মথিত হয়ে বললে না, সেরকম বিচক্ষণ মানুষ তার উপরে আর আস্থা রাখে না। ও জানে এটা আবেগের মুহূর্তে এটা করেছে, যেই সন্নিধ ফিরে আসবে the behaviour of that person may be changed. অনেকে দেখেন না আঘাত পেয়ে ভেঙে পড়েন, because that person has not any ability to control his or her emotion. এই জন্য ইমোশন কীরকম দেখবেন, যারা যন্ত্রসঙ্গত করেন, যারা বাজনা বাজান, সুর তোলার আগে কিভাবে সেটাকে টিউনিং করে নেন, নিজের কানে শোনেন, দেখে নেন। তার কারণ হলো ঠিক মতো টিউনিং না হলে পরে বেসুরো হয়ে যাবে, লোকে আর পছন্দ করবে না, ত্যাগ করে চলে যাবে আসর। ঠিক এরকম আবেগটাকে টিউনিং করতে হয়। That is the আবেগ, emotion should be well controlled, নাহলে পরে সব জীবনটাই বেসুরো হয়ে যাবে। ওই জন্য আবেগকে কখনো শত্রু হতে দিতে নেই, আবেগকে বন্ধুর মতো বরণ করে নিতে হয়। কিভাবে? লাগামের মাধ্যমে। তাহলে সেই ব্যক্তি যেমন কখনো জীবনের কোন অবস্থাতেই ভেঙে পড়বে না, দুঃখ পাবে না, মনের আনন্দ তার বিঘ্নিত হবে না, তেমনি এইসব মানুষের সংস্পর্শে যারা আসবে তারাও ভীষণভাবে সমৃদ্ধ হবে। তার কারণ হলো যিনি আবেগকে কন্ট্রোল করতে পারেন সে হলো সত্য দ্রষ্টা। সত্যকে তিনি সব সময় দেখছেন, পরিণামকে দেখছেন সর্বদা। নমস্কার বন্ধুরা।